হ্যালো বন্ধুরা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেউ আগেই চলে যেও না, প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। আজকে কিন্তু আমি চলে গেছিলাম কোথায়? শান্তিপুরে মা লক্ষ্মী শাড়ি সেন্টারে। তোমরা আজকের ভিডিওটা যদি পুরোটা দেখো, আশা করি তোমাদের কাজে আসবে। তো চলো আর না বকে ভিডিওটা শুরু করা যাক। দেখো, এই যে তোমরা শাখার জোড়া দেখতে পাচ্ছ, এই শাখা জোড়াটা তোমরা হলমার্কের সোনা মাত্র 12,000 টাকায় পেয়ে যাবে। এটা আমার একটা আগের ভিডিও ক্লিপ। এটা যখন আমি শাখা কিনতে গেছিলাম দেখেছি, তখন আমি নেব করে যেহেতু যাইনি, তখন একটা নেকলেস আনতে গেছিলাম, তাই তখন শাখাটা নেওয়া হয়নি। শাখাটা নিলে বোধহয় খুব ভালো করতাম। এখন সেম শাখা খুঁজছি কিন্তু পাচ্ছি না। যাক, সেসব বাদ দিয়ে এখন একটা কথা বলি। তোমাদের তো বললাম যে শান্তিপুরে গেছিলাম, তো যাওয়ার আগে সকালবেলা কী করেছি, রান্না করেছি। আর যেহেতু পরের দিনটা সোমবার ছিল, আমরা রবিবার গেছিলাম। রবিবার ছুটির দিনে সুবিধা হয়, আর হাটটাও রবিবার বসে। তো সেদিন কি করেছি, সকালে তো রান্না বান্না সেরেই নিয়েছি, তার সাথে সাথে আমাদের জন্য লুচি আর আলুর দম করে নিয়ে গেছিলাম, কারণ রাস্তাঘাটের কোনো খাবার আমরা খাবো না, কারণ সেদিন আমরা সংযম করেছিলাম সেই জন্য। তো রাস্তায় যেহেতু কিছুই খাবো না, তাই বাড়ি থেকে জল আর খাবার নিয়ে গেছিলাম। জলটা শেষ হয়ে গেলে কিনেই নেব, কিন্তু খাবারটা বাইরের কিছুই খাবো না। খাবো না যখন খাবোই না। মিষ্টি খাওয়া যেতে পারে, বাট মিষ্টিটাও খাবো না। মিষ্টি এখন আর খুব একটা খাচ্ছি না, এমনিতেই খুব মোটা হয়ে যাচ্ছি। তবে জানো তো, নিজেকে কখন মোটা হয়, কখন যে মানে মোটা মনে হয়, কখন রোগা মনে হয়, নিজেই বুঝতে পারি না। কিছু কিছু সময় রাস্তায় বেরিয়ে ভাবে কি, মানে আমি যখন বাড়িতে থাকি আমার মনে হয় আমিই যেন মোটা, কিন্তু রাস্তায় যখন বেরোই অনেককে দেখি, তখন মনে হয় আমিই মনে হয় পৃথিবীর সবচাইতে রোগা মানুষ। যাক, সেসব ছাড়ো। এটা হচ্ছে গিয়ে আস্তলা, এই সরি আস্তলা না, শান্তিপুরের গড়ের হাট সম্ভবত, বঙ্গতাঁতঘর বলে একটা হাট আছে, ওই ঘরটা এটা। তো এখানে কম বেশি শাড়ি দেখছিলাম, খুব একটা পছন্দ হয়নি, একটা দুটো নিয়ে না নিইনি এখান থেকে। তারপরে এদিক ওদিক ঘোরাঘুরি করেছি, কম বেশি টুকটাক নেওয়া হয়েছে। তবে হ্যাঁ, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করিনি, সেগুলো পরে একটা সময় কি কি কেনাকাটা করলাম এগুলো আর অতটা শেয়ার করা হয়ে ওঠেনি, তো যতটুকু পেরেছি করেছি। আর এগুলো হচ্ছে বিছানা চাদর। বিছানার চাদরগুলো তোমরা খুব কম দামে পেয়ে যাবে, 200 টাকা, 300 টাকা। বালিশের ওয়ারগুলো 30 টাকা, 40 টাকা। 30 টাকা তুমি তখনই পাবে যদি তুমি সেট ধরে নাও। 40 টাকা তখনই তোমাকে নিতে হবে যদি সেটা তুমি দুটো নাও, মানে এক জোড়া নাও, তাহলে 80 টাকা দিয়ে নিতে, এই সরি 40, হ্যাঁ 80 টাকা দিয়ে নিতে হবে, 40 টাকা পিস। তো যা কম বেশি এখানে শাড়ি দেখেছি। এখান থেকে আমি একটা শাড়ি নিয়েছি ওয়াইন কালারের। ইচ্ছা ছিল পুজোতে একটা ওরকম শাড়ি ওয়াইন কালারের পরবো।
আরও দুটো একটা শাড়ি ইচ্ছে ছিল, সেগুলো না কেনা হয়নি। আর কেনা হয়নি বলতে কি বলো তো, আর এই যে কালো শাড়িটা দেখছো, এই শাড়িটার দাম চেয়েছিল 7,000 টাকা। 7,000 টাকা বলেছে, কিন্তু দেখে আমার মনে হলো যে 7,000 টাকার মতো নয়। 7,000 টাকা দিয়েই যদি নেব তাহলে আমি সেইখান থেকেই নেবো, তাই সেইভাবে নিইনি। আর এই যে এগুলো হচ্ছে হ্যান্ড পেন্টিং শাড়ি বোধহয় বলে, নতুন বেরিয়েছে, এগুলোও আমার পছন্দ হচ্ছিলো, মাত্র 500 টাকা। এগুলোও আমি কিনিনি। আর এটা হচ্ছে মা লক্ষ্মী শাড়ি সেন্টার, এখান থেকে কম বেশি কেনাকাটা করা হয়েছে। সবটা তোমাদের সাথে শেয়ার করব সেটা পরে আলাদা একটা ব্লগে। তো আজকে এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন তো সামনে আমাদের বাড়িতে পুজো প্লাস বিয়ে দুটোই রয়েছে, প্রচুর কেনাকাটা চলবে। অনেক নতুন নতুন ভিডিও তোমাদের মানে কাছে আমি চেষ্টা করব তুলে ধরার। তো চলো আজকে আর বেশি মানে বললাম না, সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা।